দিদি, তোর এত কিসের কষ্ট বলতো?
না রে উর্মি, আমার কোনো কষ্ট নেই। আচ্ছা বাবা, তুমি যদি জানতে পারো কোনো বাচ্চা বিপদে পড়তে পারে, তুমি কি করতে? চুপ করে থাকতে? বলো কি করতে বাবা, বলো না।
আমিও তো পারিনি। ওই সরল মুখটার দিকে তাকিয়ে আমিও নিজেকে আটকাতে পারিনি, কিন্তু তাই বলে
বাবা তুমি আমাকে একটু সময় দাও, একটু সময়। একদিন তুমি ওনাকে ভরসা করে আমার হাত ওনার হাতে তুলে দিয়েছিলে। সাত পাকে ঘোরার সময় কিন্তু তুমিই ছিলে। সেই বিশ্বাসের আজ যে আমার মনে রয়ে গেছে। প্লিজ বাবা, তুমি আর ছেলে মানুষই করো না।
ও ভালো হয়ে যাক, তারপর আমি ওকে জিজ্ঞাসা করব যে মানুষটাকে ও বাবা বলে ডাকলো, এত কিছু কাণ্ড হয়ে যাওয়ার পরে ও সে একবার আমার কাছে এসে বলতে পারলো না, তাহলে সেই ডাকটা মিথ্যে। হ্যাঁ, আমি ওকে
বাবা, বাবা তুমিও তো ছোটদের মতো অভিমান করছো। দিদি আর কটা বাচ্চাকে সামলাবে বলো তো?
হ্যাঁ
এই দিদি তুই যা, আমি আছি। বাবা ঠিক আছে এখন, দেরি করিস না, যা।
হুম, সাবধানে থেকো, আমি আসবো।
হ্যাঁ।
ইরা, একটা কাজ কর, তোর শ্বশুরবাড়ির লোকেরা যখন আমাকে অ্যালাউ করছে না তখন জিনিসগুলো তুই রাখ।
কোন জিনিস?
তোর জিনিসগুলো।
হ্যাঁ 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 দাদা, হ্যাঁ।
হুম।
এসো এদিকে এসো, ওখানে রাখো। ইরা, তোমার দাদার জন্য একটু কফি নিয়ে এলাম, খেয়ে নিও।
বসো দাদা, বসো।
এই সেই দাদা?
হুম,
ডাক্তারবাবু কোথায়?
দাদাই তো সোনার উপরের সাথে উপরে খেলছে। আর বলো না বৌদি, দাদাই তো বেরিয়ে এসেছিল, তারপর আর কি সোনার উপর ধরে বেঁধে দাদাইকে নিয়ে গেছে।
তারপর?
আপনাকে তো ঠিক চিনলাম না।
নমস্কার, আমি অর্ণব সান্যাল।
আমার দাদা হয়।
দাদা?
অনুরাগেরছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।